মহিলা চিন্তা করলো, যেহেতু আল্লাহওয়ালা মানুষ, বাস্তবেই আল্লাহওয়ালা, তো উনার সাথে আমি একটু অপকর্ম করতে পারলে, জিনা করতে পারলে তাহলে আমিও জান্নাতে যেতে পারবো, কারণ আল্লাহওয়ালা মানুষ তো জান্নাতে যাবে, আল্লাহওয়ালা আল্লাহর বন্ধু। তা তো উনি জান্নাতে গেলে আমি যদি ওনার সাথে অপকর্ম করতে পারি, জিনা করতে পারি, তাহলে আমিও জান্নাতে যাবো, নাউজুবিল্লাহ। এই যে পদ্ধতি অবলম্বন করছে, এটা কি সঠিক পদ্ধতি নাকি বেঠিক? জোরে কন। এই মহিলা গভীর রজনীতে আল্লাহওয়ালার দরবারে গিয়া আল্লাহওয়ালার দরজায় যখন কারাঘাত করলো, আল্লাহওয়ালা জিজ্ঞাসা করলো, আপনি কে? মহিলা ডাক দেয়া কয়, আল্লাহর ওলি, আমি একজন মহিলা, আপনার ঘরে আজকে রাত্রে থাকতে চাই। আল্লাহওয়ালা কয়, আজকে রাত্রে আমার ঘরে থাকতে চাও, এর মানেটা কি? মহিলা ডাক দেয়া কয়, আল্লাহর ওলি গো, বড় বিপদে পড়েছি, বাসায় যে যাব এত গভীর রজনীতে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। এই মুহূর্তে যদি আপনার ঘরে আপনি একটু জায়গা দেন তাহলে হয়তো একটু রক্ষা পেতে পারি। আল্লাহওয়ালা মানুষ উনি ডাক দেয়া কয়, আয় মহিলা, এই মুহূর্তে যদি তোমারে আমি আমার ঘরের মধ্যে জায়গা দেই, এটা তো ঠিক হবে না, সম্ভব নয়। কেন সম্ভব নয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক পুরুষ আর এক নারী যেন এক ঘরে না শোয়, অবিবাহিত যারা। কারণ যদি এক ছেলে আর এক মেয়ে যদি ঘরের ভিতরে, এক ঘরের ভিতরে শুই, আর যদি খাট আলাদা হোক না কেন, শয়তানকে আল্লাহ এমন ক্ষমতা দিয়ে দিছে, এমন পাওয়ার দিয়ে দিছে, শয়তান চাইলে ওখানে আল্লাহ নাই, হুজুর নাই, ইমাম নাই, মুয়াজ্জিন নাই, এসি নাই, ডিসি নাই, এসপি নাই। যখন নাকি রাতের বেলা হয়ে যায় তখন আর অবস্থা ঠিক থাকে না, ঠিক কিনা? শয়তান কয়, যত বড় আল্লাহওয়ালাই হোক না কেন, পুরুষ আর নারী যখন এক ঘরে ঘুমাবে, আমি শয়তান এটা পারি যে দুইজনকে এক খাটের মধ্যে আমি দুই খাট থেকে নিয়ে এক খাটের ভিতরে আমি নিয়ে যাইতে পারি। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এই জন্যই বলেছেন, এক ঘরের মধ্যে ছেলে মেয়েকে শুইতে দিবেন না। 10 বছর 12 বছর এই ছেলে মেয়েগুলাকেও শুইতে দিবেন না। এই ছেলে মেয়েগুলা ছোট থেকেই যখন খারাপ হয়ে যায় তার আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। আল্লাহ ডাক দেয়া কয়, না, আমার ঘরের মধ্যে তোমার জায়গা হবে না, এই মুহূর্তে আমি তোমার জায়গা দিতে পারবো না। দিনের বেলা হলে একটা কথা ছিল, আর রাতের বেলায় তুমি এসেছো, তোমাকে জায়গা দিতে পারবো না। মহিলা ডেকে বলে, হুজুর, এই মুহূর্তে যদি আপনার ঘরে আপনি জায়গা না দেন, আমি যদি কোনো জিনা ব্যভিচারে লিপ্ত হই, কোন পুরুষের ধোকায় যদি আমি পড়ে যাই, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায়া আমি আপনার বিরুদ্ধে নালিশ করব, আপনার বিরুদ্ধে অভিযোগ করব। আল্লাহ ডাক দেয়া কয়, মহিলা রে, যেই কথা তুমি বলেছ তোমার তো এখন জায়গা না দিয়েও পারছি না। মহিলারে আল্লাহর ওলি জায়গা দিয়ে দিল ঘরের ভিতরে। আর ডাক দেয়া কয়, মহিলারে, ঘরের একটা সাইডে তুমি থাকো, অপর সাইডে আমি আল্লাহর ইবাদত করব। আল্লাহর ওলি যখন ইবাদত শুরু করে দিলেন, মহিলার তো উদ্দেশ্য ভালো না, ঠিক কিনা? মহিলার তো উদ্দেশ্য খারাপ। আল্লাহওয়ালার সাথে কিভাবে জিনা করা যায় ওই নিয়ত মহিলার। আল্লাহওয়ালা নামাজের ভিতর দাঁড়ায় গেছে, এই মহিলা অর্ধ উলঙ্গ হইয়া আল্লাহর ওলির সামনে যাইয়া যাইয়া একটু পরে পরে দাঁড়ায়। আল্লাহর ওলি চিন্তা করে, এত সুন্দর মহিলা যখন উলঙ্গ অর্ধ উলঙ্গ হইয়া তার সামনে আসে, আল্লাহর ওলি হোক না কেন, যুবক আর যুবতীর জন্য টান থাকবে, এটা তো আমার আল্লাহর সৃষ্টি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। এমন সময় আল্লাহওয়ালার যখন নফসের খায়সাত শুরু হয়ে গেল, আল্লাহর ওলি চিন্তা করে, এই মহিলার সাথে যদি এখন আমি অপকর্ম করি, এই মহিলার সাথে যদি আমি এখন জিনা করি, কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আগুনে আমি কেমনে জ্বলবো? আল্লাহওয়ালা নামাজ ভেঙে দিছে, হাত বাঁধা থেকে হাতগুলা খুইলা ফেলাইছে, আগুন ধরাইছে। আগুন ধরায়া আগুনের ভিতরে একটা একটা আঙ্গুল দিল, একটা আঙ্গুল দেয় না, এই আগুন তো সহ্য করা যায় না। একটা আঙ্গুল উঠে ফেলাইছে, আবার নামাজের নিয়ত ভাঙছে। যখন নামাজের নিয়ত ভাঙছে, মহিলা তার সামনে এসে আবার দাঁড়ায়। মহিলারে যতই নিষেধ করে না কেন, মহিলা তার কোনো কথা শোনে না। আল্লাহর ওলি নামাজ ছাইরা দিয়া আরেকটা আঙ্গুল দিল, আবার দেখে আঙ্গুল পড়ে গেছে, তার খায়সাত দূর হয়ে গেছে। এই আল্লাহর ওলি আবার চিন্তা করে, দুনিয়ার এই আগুন যদি এত কষ্ট হয়, না জানি জাহান্নামের আগুন কত কষ্ট হবে। এভাবে করতে করতে একটা নয়, দুইটা নয়, হাতের পাঁচটা আঙ্গুলি আগুন দিয়া পুইরা ফালাইছে। এই মুহূর্তে যখন আল্লাহর ওলি এই অবস্থা হইল, এবার আল্লাহর ওলির খায়সাত দূর হয়ে গেছে। এই মহিলা চিন্তা করে, এই যে আল্লাহর ওলি পাঁচটা আঙ্গুল আগুনের মধ্যে দিয়া পুইরা ফালাইছে। আরে জিনা করবে এই ভয়ে পাঁচটা আঙ্গুল যদি পুইরা ফালাইতে পারে, আমার জীবনে জীবনভর জিনা করলাম, এই জীবনে কোনোদিন তো ভালো কাজ করতে পারলাম না। আল্লাহর যেদিন বিচারের আমার আসামি করবে, ওই জাহান্নামের আগুনের মধ্যে কেমনে জ্বলবো? এই মহিলা একটা চিৎকার দিছে, একটা চিৎকার দেওয়ার সাথে সাথে মহিলার মৃত্যু হয়ে গেছে। এই মহিলা মরে গেছে। সকাল হয়ে গেছে, শয়তান মানুষের কানের মধ্যে খবর পৌঁছায় দিছে, দেখো গিয়া আল্লাহর ওলি, আল্লাহর ওলি হইয়া কি কাম করছে, নাউজুবিল্লাহ কোন। এইরকম মিথ্যা অপবাদ যখন দিছে, সবাই আসলো, সবাই আসে দেখে সত্যই তো, যাচাই বাছাই ছাড়াই আল্লাহর ওলিকে পিটানি শুরু করলো। এই যে পিটানি শুরু করলো, এটাকে সঠিক বিচার করা হলো নাকি জুলুম করা হলো? জোরে বলেন, জুলুম করা হলো। বর্তমানে আমাদের দেশের মধ্যে বিচার নাই, বিচার নাই, জুলুম আর জুলুম। চোরেরা জেলখানায় যায় না, ডাকাতেরা জেলখানায় যায় না, যেই লোকেরা জীবনভর সন্ত্রাসী আর ফাইজলামি করলো, এই লোকগুলা ঘুষের কারণে জেল থেকে বেঁচে যায়। আর ওলামায়ে কেরামগণের কোনো দোষ নাই, এই ওলামায়ে কেরামদেরকে শুধু শুধুই জেলের ভিতরে ঢোকানো হচ্ছে, ঠিক না বে ঠিক? যখন এই লোকগুলা পিটানি শুরু করছে, আল্লাহওয়ালা কেমন আছে? এবার আল্লাহওয়ালা ডাক দেয়া বলল, দেখো গ্রামবাসীরা, এই জায়গার ভিতরে তো আমি জিনা করি নাই, আমি তো মেয়ের সাথে কোনো অপকর্ম করি নাই। অপকর্ম করো নাই, তাহলে মহিলা মারা গেছে, শুধু জিনাই করতো তাহলে কথা ছিল, মহিলা মাইরা ফেলাইছে। আল্লাহ বলে ডেকে বলেন, আরে এলাকাবাসী, জিনা আমি করি নাই, তোমরা কি বিশ্বাস করো না আমার কথা? আরে দরবেশ, তোমার জানতাম বড় ভালো, তুমি দেখি বড্ড খারাপ। দরবেশ আল্লাহওয়ালার বেশ ধরে মহিলার সাথে জিনা করে তুমি মহিলার অবস্থা কি ঘটাইলা? মহিলার এই অবস্থা তুমি কেন করলাম? এই মহিলা এই মহিলারে মাইরা ফালাইছ। আল্লাহর ওলি এবার গ্রামবাসীদেরকে ডাক দেয়া কয়, গ্রামবাসীরা রে, আমার কথা যদি বিশ্বাস না হয়, এই যে মহিলা, যেই মহিলা মারা গেছে, মরা মানুষটারে জিজ্ঞাসা করো, মরা মানুষ কি হয়েছে, জবাব দিয়া দিবে। আমার আল্লাহ মরা মানুষের জবান দিয়া কথা বের করতে পারেন কি পারেন না? মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার জবান খুইলা দিছে। এই মহিলার কাছে যখন জিজ্ঞাসা করা হয়েছে, মহিলারে কি হয়েছে বলো না, এই যে অবস্থা, তুমি কেমনে মারা গেলা, কি হইল বলো না। মহিলা ডাক দেয়া কয়, এরে গ্রামবাসী, আল্লাহর অলির কোনো দোষ নাই, আল্লাহর অলির হাতের দিকে তাকাও, আল্লাহর অলির হাতের দিকে তাকাইলে বুঝবা। আল্লাহর অলির হাতের দিকে তাকাইছে, তাকায় দেখে আসলেই তো হাতটা পুরা দেখা যায়, হাতের একটা দুইটা নয় পাঁচটা আঙ্গুল যখন পুরা দেখা যায়, এই মহিলা ডাক দেয়া কয়, গ্রামবাসীরা রে, এই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে আমি জিনার জন্য গেলাম, এরপরেও আমার সাথে জিনা করলো না। এই আল্লাহর ওলি এই জিনার ভয়ে আগুনের মধ্যে পাঁচটা আঙ্গুল দিয়া পাঁচটা আঙ্গুল পুইরা ফালাইছে। আর এই যে শোনো, আমি যে আল্লাহর ভয়ে চিৎকার দিয়ে মারা গেছি, আমি আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমাকে জান্নাতের মেহমান বানায় দিয়েছে। আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, এই যে মহিলাটা এই চিন্তা করলো, এই যে একটা পদ্ধতি অবলম্বন করলো, তার নিয়ত ভালো কিন্তু পদ্ধতি ভালো না। পদ্ধতিটা কি ভালো ছিল? পদ্ধতিটা ভালো ছিল না। তবে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছে, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমাদের পদ্ধতি আমাদের জানা নাই, এই জন্যে আমরা গিয়া বাবার দরবারে লাফালাফি করি, গান বাজনা কইরা কইরা অনেকে চায় ভালো হইতে, জান্নাতে যেতে, কিন্তু এভাবে জান্নাতে যাওয়ার পথ না। জান্নাতে যাওয়ার পথ একটাই, সেটা হলো নিজে দিন শিখতে হবে আর পরিবারকে দিন শিখাতে হবে।